ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা অনার্স সেকেন্ড ইয়ারের বিজনেস ম্যাথের যেহেতু পরীক্ষা সামনে দুই তারিখ থেকে পরীক্ষা, জানুয়ারির দুই তারিখ থেকে পরীক্ষা, তাই আমরা প্রগমনের চ্যাপ্টার নিয়ে আজকে চলে আসছি। প্রগমনের চ্যাপ্টারে একটা অঙ্ক নিয়ে আসছি। প্রথমে বলছে সামান্ত ধারার বারোতম পদ সাতাত্তর হলে তার প্রথম তেইশটি পদের সমষ্টি কত? তা আমরা অঙ্কে চলে যাই। তাহলে এই জাতীয় অঙ্ক যতটি আছে সবগুলো একই নিয়ম দিয়ে করা যাবে ইনশাল্লাহ। তাহলে প্রথমে ধরি বা মনে করি, যেহেতু সামান্ত ধারা, ধরি সামান্ত ধারা প্রথম পদ, ইহা একটি সামান্ত ধারা, ইহা একটি সামান্ত সামান্ত ধারা, এটা লিখে নিতে হবে, যার প্রথম পদ, যার প্রথম পদ প্রথম পদ এ সমান, প্রথম পদ এ সাধারণ অন্তর, সাধারণ অন্তর অন্তর ডি, এটা প্রথমে লিখে নিতে হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে বারোতম পদের মান সাতাত্তর, তা আমরা এনতম পদের মান সবাই জানি A plus N minus one into D. তাহলে বারোতম পদের মানটা আগে বের করি আমরা, অতএব বারোতম পদ সমান সমান লিখব A plus N minus one into D হতো, তার সেখানে এন এর পদ ছিল, কিন্তু এখানে বারোতম পদ, তাই বারোর মান বসাতে হবে মাইনাস ওয়ান ইন্টু ডি, ডির মান যেহেতু জানা নেই। তাহলে আমরা এ ইকুয়াল বারো থেকে একবার দিলে এগারো থাকে, এগারো ডি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে ফার্স্টে এ প্লাস এগারো ডি ইকুয়াল আমরা সাতাত্তর লিখতে পারি, কারণ বারোতম পদ, বারোতম পদের মান এ প্লাস এগারো ডি, তাই এগারো ডি ইকুয়াল আমরা সাতাত্তর লিখতে পারি। তাহলে এটা দেওয়া আছে। এবার আমরা তার প্রথম তেইশটি পদের সমষ্টি, তা আমরা সমষ্টি সূত্র সবাই জানি, তা আমরা সমষ্টি সূত্র না জানলে আমরা লিখে নিই সমষ্টি। তা সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয়, equal N by two second bracket one two A plus N minus one into D. যেহেতু তেইশটি পদের সমষ্টি বলেছে, তেইশটি পদের সমষ্টি, তাই আমরা তেইশটি পদের সমষ্টি লিখব। তা আমরা পদের সমষ্টি না লিখে আমরা সমষ্টি লিখলাম, যেহেতু তেইশটি পদের সমষ্টি, এন মানে তেইশটি পদ, এন এর মান সংখ্যা, তাহলে তেইশের জায়গায় আমরা এন এর জায়গায় তেইশ বসাই, টু এর মান জানি না তাই এ বসিয়ে দিলাম, প্লাস তেইশ বলতে এন বলতে তেইশ মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে তেইশ বাই দুই আমরা এটা লিখতে পারি টু এ প্লাস বাইশ ডি। তাহলে তেইশ বাই দুই, এখান থেকে টু যদি কমন নিই আমরা টু আসে, আর এ প্লাস এগারো দুগুণি বাইশ, এগারো ডি, তাহলে টু টু কেটে দিলে আমাদের আসে তেইশ, শুধু তেইশ থাকে। আর এ এ প্লাস এগারো ডির মানটা আমাদের কত জানা আছে সাতাত্তর, গুণ সাতাত্তর, এটা করে দিলে আমাদের সতেরোশো একাত্তর অ্যান্সার আসে। এইটা হচ্ছে তেইশটি পদের সমষ্টি।